Hello everyone, welcome back to my new video. তো কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। তো গাইস, সবাইকে স্বাগত জানাই এই চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। তো আজকের ভিডিও কী নিয়ে হতে চলেছে সেটা তোমরা ভিডিও টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে অলরেডি বুঝতে পেরেছো। তো আর বেশি দেরি না করে ছোট্ট একটি ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। সো গাইস, তোমরা যদি এই ছবিগুলো দেখো তো তোমরা বুঝতে পারবে না যে এই ছবিগুলো আমি কিভাবে তুলেছি। তো গাইস, এই ছবিগুলো আমি একটা অ্যাপ্লিকেশান ইউজ করে তুলেছি, যে অ্যাপ্লিকেশানটা দিয়ে তোমরা এই ধরনের hd কোয়ালিটিতে ছবি তুলতে পারবে। তো গাইস, এটা এমনই একটা অ্যাপ্লিকেশান যে অ্যাপ্লিকেশানটা দিয়ে তোমরা অনেক অপশান পেয়ে যাবে, অনেক সেটিংস পেয়ে যাবে, যেখান থেকে তোমরা এই ধরনের hd কোয়ালিটিতে ছবি তুলতে পারবে। তো এই অ্যাপ্লিকেশানটা তোমরা কীভাবে ইনস্টল করবে, কীভাবে ইউজ করবে, সব কিছুই এই ভিডিওর মাধ্যমে তোমরা বুঝতে পারবে। তো গাইস, এই অ্যাপ্লিকেশানটি ইনস্টল করার জন্য তোমরা তোমাদের মোবাইলে থাকা প্লে স্টোর অ্যাপ্লিকেশানটি ওপেন করে নেবে। তো প্লে স্টোর অ্যাপ্লিকেশানটি ওপেন করার পর এখান থেকে তোমরা সার্চ আইকনে ক্লিক করে সার্চ বক্সে সার্চ করবে রিলায়েন্স। তো রিলায়েন্স লিখে সার্চ করার পর অ্যাপ্লিকেশানটি চলে আসবে। তো এই অ্যাপ্লিকেশানটি তোমরা লোগো থেকে ইনস্টল করে নেবে। তো আমি অলরেডি ইনস্টল করে রেখেছি, তাই আমি এখান থেকে ওপেন করে নিচ্ছি। তো অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর তোমাদের সামনে ঠিক এইরকম একটা ইন্টারফেস শো হবে। তো এখানে তোমরা দুটো অপশান পেয়ে যাবে, একটা হচ্ছে DSLR blur আর একটা হচ্ছে প্রো ক্যামেরা। তো তোমরা এই প্রো ক্যামেরা এই অপশানটার উপর একবার ক্লিক করে নেবে। তো ক্লিক করার পর তোমাদের সামনে ঠিক এইরকম একটা ইন্টারফেস ওপেন হবে। তো এখানে তোমরা প্রচুর পরিমাণে সেটিংস এবং অপশান দেখতে পেয়ে যাবে। তো এখান থেকে তোমরা এই কালার অপশানটার উপর একবার ক্লিক করে নেবে। তো এখানে ক্লিক করার পর এখান থেকে তোমরা কাস্টম অপশানে চলে যাবে। তো কাস্টম অপশানে চলে যাওয়ার পর এখানে তোমরা প্রথম অপশান দেখতে পাচ্ছ শার্পেন। তো এই শার্পেন এখান থেকে এটা তোমরা ফুল করে রাখবে। তো তারপর এখানে কন্ট্রাস্টে ক্লিক করে এটাও তোমরা এখান থেকে ফুল করে নেবে। দিয়ে এখান থেকে সিচুয়েশন অপশানটাদের উপর একবার ক্লিক করে নেবে। তো এই অপশানটাও তোমরা এখান থেকে ফুল করে রাখবে। তারপর এখানে টিন্ট একটা অপশান দেখতে পাবে। তো এই অপশানটা তোমরা এখান থেকে কমিয়ে রাখবে। কমিয়ে রাখার পর এখান থেকে তোমরা ব্যাক চলে আসবে। তো এখান থেকে ব্যাক আসার পর তোমরা যদি মোবাইল দিয়ে ছবি তোলো, সেই ছবিটা কিন্তু একদম হুবহু DSLR এর ছবির মতো আসবে। hd কোয়ালিটিতে, 4K কোয়ালিটিতে ছবিটা আসবে। এই রেজাল্ট কিন্তু তোমরা আমার ছবিগুলো দেখে বুঝতেই পেরেছো। তো গাইস, এই অ্যাপ্লিকেশানটা ইউজ করে তোমরা তোমাদের হাতে থাকা মোবাইল দিয়ে একদম হুবহু DSLR এর মতো ছবি তুলে তোমাদের বন্ধুদের কিন্তু চমকে দিতে পারো। সো গাইস, এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং এই ধরনের আরও নতুন টেকনিক্যাল ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং যদি তোমরা এটা ফেসবুক পেজ থেকে দেখে থাকো পেজটিকে অবশ্যই ফলো করবে। বাই।